Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আল্লাহর রহমতে আমরাও বেশ ভালোই আছি। ঘুম থেকে উঠেই চলে এলাম কিচেনে, আর প্রতিদিনের মতো আজকে ব্লগটা কিচেন থেকেই শুরু করছি। আশা করছি আমার এই ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো দেখো, ঘুম থেকে উঠেই কিছুটা আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে ছেলের স্কুলে যাব, ওই জন্য সকাল সকাল ঝটপট যে রান্নাটা একদম ঝটপট হয়ে যাবে সেই রান্নাটা করব। তো আজকে ভেবে নিয়েছিলাম সেই রান্নাটাই করব। তো বাড়িতে তেমন কিছু সবজি ছিল না, ডিম আর আলু ছিল। তো ভাবলাম ডিম আলু আর চাল দিয়ে কিছু একটা বানাই, ওই জন্য একটা ছোটোখাটো মতো একটা খিচুড়ি টাইপের কিছু বানিয়ে নিই। কিন্তু আমার ছেলে আবার খিচুড়ি খেতে চাইছিল না, ওই জন্য ভাবলাম ডিম আলু চাল দিয়ে সব কিছু দিয়ে একটু বিরিয়ানি টাইপের কিছু বানাই। তো যে রান্নাটা ঝটপট হয়ে যাবে সেটাই কি সহজভাবে একটা কিছু করে নিই। তো এখানে তার জন্য একটু তেল দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে একটু টমেটো কুচিয়ে আদা রসুন বাটা দিয়ে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে আমি এর মধ্যে চালটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলা এর মধ্যে অ্যাড করে দেব। দেখো, এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব সহজে হয়ে যাবে, ওই জন্য আমি তাড়াহুড়া করে এই রান্নাটাই করছি, কারণ হাতে বেশিক্ষণ সময় নেই। আর আজকে একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ গুছিয়ে তারপরে রান্না করতে চলে এলাম। আর এখানে চারটে ডিম সিদ্ধ করে একটু ভাজা করে নিয়েছি। তো দেখো, চালটা এখানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর এর মধ্যে আলু ডিম সব কিছুই আমি দিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে একটু বিরিয়ানি মশলা আর হয়ে গেলে একটু ঘি দিয়ে নামিয়ে দেব। তো এখানে রান্নাটা হয়ে গেছে, আর আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এই রান্নাটা একদম অল্প সময়ে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, আর এটা খেতেও কিন্তু টেস্টি হয়েছিল।
এটা হলো কম সময়ে ঝটপট রান্না, হাতে যখন একদমই সময় থাকবে না তখন এই রান্নাটা। তো এখানে ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে নিয়ে যাচ্ছি স্কুলে, আর আমি ওকে স্কুলে দিয়েই ঝটপট বাড়িতে চলে আসবো, কারণ আমার এখন একটা কোনো কাজও হলো না।
তো ছেলেকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি বাড়ি, আর সব কাজগুলোই কিন্তু পড়ে আছে, শুধু রান্নাটা কমপ্লিট করে ওকে নিয়ে গিয়েছিলাম। আর বাইরে প্রচণ্ড গরমও পড়ছে। তো আমি বাড়িতে এসে বেড কভার, বালিশ কভার সবগুলোকে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ওগুলোকে কেচে দেবো। আর এখানে একটা কাঁচা বেড কভার পেতে নিচ্ছি। আর আমি তো তোমাদের কাছে রেগুলার ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ আমার ছেলের সামনে এক্সাম আছে, ওই জন্য এখন ওর পিছনে একটু টাইম দিতে হচ্ছে, সেই জন্য ভিডিও শ্যুট করতে পারছি না আর আপলোডও দিতে পারছি না। চেষ্টা করবো ওর এক্সামটা হয়ে গেলে রেগুলার ভিডিও পোস্ট করতে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা সুন্দর করে বেড কভারটাও পেতে নিয়েছি। আর এদিকে সকালের কিছুটা থালা বাসন ছিল যেগুলো আমরা খেয়ে গিয়েছিলাম, তো সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর ওভেনটাকেও একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকে যেহেতু ছেলের স্কুলের ছুটিটাও খুব তাড়াতাড়ি হবে, ওই জন্য আমাকে এক্ষুনি আবার বেরোতে হবে, ওকে আনতে যেতে হবে। তো খুব তাড়াহুড়াই করছিলাম যে কাজবাজগুলো সব কমপ্লিট করে রেখে তারপরে যাব ওকে নিয়ে আসতে। একেবারে গোসলটাও সেরে নেব।
তো এখানে ওভেনটাকে আমার মোছা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো ভাবলাম আগে ভিজিয়ে দিই, তারপরে ঘরটা মুছে নেব, নিয়ে তারপরে গোসল করার সময় জামা কাপড়গুলো একেবারে ধুয়ে নেব। তো আমি
আমি জানি অনেক আপুরা আমার ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকে যে আমি ভিডিওটি কখন পোস্ট করব। তো অনেক আপু রিকোয়েস্টও করেছে, কমেন্টও করেছে যে আপু কেন তুমি ঠিক সময় ভিডিও পোস্ট করছো না। তো আমি আবারও বলছি যে ছেলের এক্সামটা হয়ে গেলে আমি ঠিক সময় রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করব ভিডিও।
তোমরা যে আমাকে এতটা ভালোবাসো, তোমাদের এই সমস্ত কমেন্টগুলো পড়লে বেশ ভালোই লাগে যে আমার তোমরা প্রতিদিন ভিডিওতে দেখতে চাও, আমার ব্লগ তোমরা প্রতিদিন দেখতে চাও।
তো তোমাদের চেষ্টা করব আমি প্রতিদিন আমার ভিডিওগুলো ওগুলো তোমাদেরকে পোস্ট করার। তো তোমাদের কাছ থেকে আমি এই যে এত এত ভালোবাসা পাচ্ছি, এত অনুপ্রেরণা পাচ্ছি, এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তোমরা যে আস্তে আস্তে আমার ভিডিওগুলো দেখছো, আমার ভিডিওগুলো তোমরা যে পছন্দ করছো, তোমাদের কাছে একটু হলেও যে আমার ভিডিওগুলো ভালো লাগছে, এই পাওয়াগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি। এর থেকে আর বেশি আমি তোমাদের কাছে কিছু আশা করি না। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপু তোমরা পজিটিভ কমেন্ট করো, যেন নেগেটিভ আমার ভিডিওতে কেউ কমেন্ট করবে না।
আমি বলছি না যে আমার প্রতিদিনের ভিডিও তোমাদের ভালো লাগবে, তোমাদের তো ভালো নাও লাগতে পারে আমার ভিডিও, তাই বলে তোমরা ভিডিওতে এসে নেগেটিভ কোনো কমেন্ট করবে না। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো না লাগে তোমরা নাই দেখতে পারো, স্কিপ করে চলে যাবে, কিন্তু তাই বলে ভিডিওর মধ্যে এসে নেগেটিভ কোনো কমেন্ট করবে না, এটা তোমাদের কাছে আমার একটা অনুরোধ। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে রেডি হয়ে গেছি, ছেলেকে আনতে যাচ্ছি স্কুলে, কারণ ওর স্কুল থেকে আনার সময় হয়ে গেছে। স্কুল থেকে আসার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো আবার বাড়ি এসে দেখা হবে।
তো ছেলেকে নিয়ে স্কুল থেকে ফিরে আমি আর ছেলে খেতে বসে পড়েছি। তো এখানে রান্না তো যা করেছি তোমরা দেখতেই পেয়েছো, আর ফ্রিজে কিছুটা মাংস ছিল সেগুলো গরম করে নিয়ে আমরা এখানে খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলা সাড়ে ছটার মতো বাজে, আমি ছেলেকে পড়তে নিয়ে বসিয়েছিলাম। হাজব্যান্ড অফিস থেকে ফিরে এসেছেন, তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু কিছু বানাই। তো বুঝে পাচ্ছিলাম না কি বানাবো, তো দেখলাম ফ্রিজে একটু ক্যাপসিকাম আছে আর একটু বাঁধাকপি আছে, তো আর ওটা দিয়ে আর ডিম আছে, তো ভাবলাম ওটা দিয়ে একটু ভেজ স্যান্ডউইচ বানিয়ে নেব। তো তার জন্য প্রথমে এখানে দেখো দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি বাঁধাকপিটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই বাঁধাকপির মধ্যে একে একে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে, আর এখানে একটু অল্প করে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে বাঁধাকপিটা একদম সুন্দর মতো একটু ফ্রাই করে নিতে হবে। আর অল্প একটু জল দিতে হবে যেন বাঁধাকপিটা একদমই সিদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা দিয়ে একদমই ভাজা ভাজা করে নিতে হবে সবজিটা।
এই স্যান্ডউইচটা বানানো যতটা ইজি, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। অল্প একটু লবণ দিয়ে দিলাম ডিমের মধ্যে, দিয়ে আবারও ভালো করে আমি এটাকে ফ্রাই করে নেব। তোমরা চাইলে যে কোনো সবজি দিয়ে বানাতে পারো। আমার কাছে যেহেতু বাড়িতে কোনো সবজি ছিল না, ওই জন্য আমি এখানে ক্যাপসিকাম আর বাঁধাকপি এই দুটো সবজিই ছিল, ওই জন্য এই দুটো দিয়ে দিলাম। এখানে কিন্তু পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা নিয়ে নিচ্ছি ময়দা, আর দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। দেখো এর ঘনত্বটা ঠিক এরকম একদম পাতলা হবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি ব্রেড। এই ব্রেডের মধ্যে এই পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি একদম স্যান্ডউইচের মতো করে কেটে নিচ্ছি। এবার এটাকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসের উপরে একটু সুন্দর করে কোট করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দিলে কিন্তু এটা পুড়ে যাবে। তো আমি একে একে সবকটা স্যান্ডউইচকে ভেজে নিচ্ছি। তো এখানে আমার সবকটা স্যান্ডউইচই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিলাম প্লেটে। দেখো এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, এটা কিন্তু খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবে যে এটা খেতে কতটা সুন্দর। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।